এই রাফি, কোন কোন শীতে কই যাস তুই?
বিইউপি প্রিপারেশনে ছিলাম ভাই, কিন্তু কোনোভাবেই কোনো কোশ্চেন প্যাটার্ন বুঝতেছি না। একদম পরীক্ষা হাতে নাগালে চলে আসছে, একদম জানুয়ারির দশ তারিখে আমাদের পরীক্ষাটা হচ্ছে। এখন কিছুই যেহেতু বুঝতেছি না, শেষ মুহূর্তে একটু ট্রাই করার জন্য একটু লাইব্রেরিতে যাচ্ছিলাম যে ভালো একটা বই পাই কিনা প্রস্তুতি নেওয়ার জন্য।
আরে বেটা, এই একটা টেনশনের মধ্যে তুই ফালাই দিছিস নিজেরে, এত প্যারা নেওয়া লাগে? আই চল তোর একটা বই দেখাই। শোন, এবার বিইউপি তাদের ভর্তি পরীক্ষার প্যাটার্নটা খুব ভালো রকমেরই চেঞ্জ করেছে। বিশেষ করে যারা এফবিএস এ ভর্তি পরীক্ষা দিবে তাদের কিন্তু কোশ্চেন প্যাটার্ন দুই রকমের হচ্ছে, ঠিক আছে? যারা হচ্ছে গিয়ে তোর সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে পরীক্ষা দিচ্ছে তাদের জন্য একরকম, আবার বিবিএ জেনের জন্য কোশ্চেন প্যাটার্ন একরকম, আর তুই যে কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে তোর কোশ্চেন প্যাটার্নটা পুরোপুরি ডিফারেন্ট। আমরা তো আগে জানতাম বিইউপি বিবিএ জেনে কি কিভাবে পরীক্ষা নিত, ম্যাথ, ইংলিশ, জিকে, অ্যানালিটিক্যাল। কিন্তু এই বছর যারা কমার্স থেকে পরীক্ষা দিচ্ছে তাদের জন্য কিন্তু অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিন্যান্স কিন্তু ইংলিশ ভার্সনে দেওয়া। তুই ইংলিশ ভার্সনে পড়ছিস? পড়স নাই তো? তাহলে শোন, এই যে আমাদের সামনে যে বইটা আছে, এই বইটা হচ্ছে আমাদের QNA পাবলিকেশন থেকে রেডি করা। এই বইয়ে আমরা বিবিএ জেনের জন্য প্রিপারেশন দিয়েছি, যেখানে ম্যাথ, ইংলিশ, অ্যানালিটিক্যাল, জিকে আছে, ইনক্লুডেড আছে আগের মতোই। তার পাশাপাশি তুই যে কমার্স ব্যাকগ্রাউন্ডে তোর কিন্তু অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিন্যান্সের ইংলিশ ভার্সন লাগবে। সো এই বিষয়গুলো ইনক্লুড করেছি, কারণ তুই তো কখনো ইংলিশে পড়াসি নাই, তুই সারা সময় পড়ছিস বাংলায়। সেক্ষেত্রে হুবহু একটা ভালো রকমের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী, বিইউপি কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী তুই যদি প্রিপারেশন নিতে চাস, তোর জন্য এই বইটা লাগবে। তাই এই বইটা এখনই কালেক্ট করার জন্য রকমারিতে তাড়াতাড়ি ভিজিট কর, নাহলে কিন্তু পস্তাইতে হবে।
শিওর।